মানুষ কিন্তু একদিনে হওয়া সম্ভব নয়, কারণ মানুষ হতে গেলে কিছু গুণ তোমার মধ্যে সব সময় থাকতে হবে। হোক সেটা কর্মক্ষেত্রে, হোক সেটা তোমার বাসার চারদিকের আশেপাশে, হোক সেটা রাস্তায়, সেটা যে কোনো জায়গায় হতে পারে। কিন্তু মানুষ হতে গেলে তোমার কিছু গুণ থাকতে হবে। গুণ নাম্বার 1, পরিবারের মধ্যে তোমাকে সব সময় ব্যালেন্স করে চলতে হবে। ব্যালেন্স কি বুঝতে পেরেছো তো নাকি? মানে পরিবারে কোনো ঝামেলা বা কোনো অসুবিধা হলে সেটাকে তোমাকে সামাল দিতে হবে। উত্তেজিত হওয়া যাবে না, বা বিচলিত হওয়া যাবে না, বা সরে পড়া যাবে না, বা সটকে পড়া যাবে না। দ্বিতীয়ত, মানুষের সাথে সর্বদা ভালো আচরণ ব্যবহার তোমাকে করতে হবে। তোমাকে কেউ গালি দিলে পাল্টা তুমি তাকে গালি দিতে যাবে না। কর্মক্ষেত্রে দেখছো যে তুমি অনেক সুন্দর সুন্দর কাজ করছো, কেউ তোমার পিছনে লেগে আছে, মানে একেবারেই লেগে আছে, তোমাকে উপরে উঠতে দেবে না, বা সে চায় না তুমি ভালো অবস্থানে যাও। এক্ষেত্রে সর্বদা তোমাকে চুপ থাকতে হবে। চুপ থেকে তুমি তোমার যে কাজটা সেটা মনোযোগ দিয়ে করবে, তাহলে ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে। সর্বদা অফিসের মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে। এই ভালো ব্যবহারই তোমার একদিন ভালো কাজ, ভালো কর্ম দ্বারা প্রমাণিত হয়ে যাবে। নিজে মানুষ দেখানো ভালো হওয়ার দরকার নেই। আপনি যে মানুষ দেখানো ভালো হচ্ছেন সেটা তোমার দেখানোর দরকার নেই। তুমি মন থেকে যদি ভালো কিছু করতে পারো তাহলে করো, সেটাতে কোনো অসুবিধা নেই। মানুষকে সহযোগিতা করো। তুমি সর্বদা নিজের কথা না ভেবে মানুষের কথাও ভাবো এবং মানুষকে সহযোগিতা করো।
এখন বলতে পারো কি ধরনের সহযোগিতা? কেউ একটি সমস্যায় পড়েছে, তাকে তুমি টাকা দিতে যাবে না। টাকা দিলে হয়তো লোকটা মনক্ষুণ্ণ হতে পারে, অন্য কোনোভাবেও নিতে পারে। তাকে তুমি কোনো কিছু কিনে দিয়ে সহযোগিতা করো। আমি মনে হয় তোমাকে বোঝাতে পেরেছি, তুমি তো আমার ভিডিওটা দেখছো। কাউকে অপমান বা হেয় করো না, ছোট করো না। একটা মানুষকে যে সম্মানটুকু দেওয়া উচিত সেই সম্মানটুকু তাকে প্রতিনিয়ত দাও। মানুষকে অবহেলা করো না। দেখো, তোমার অর্থ, বিত্ত, টাকা কড়ি, গাড়ি, বাড়ি, জায়গা, জমি যা আছে তা কিন্তু সারা জীবন থাকবে না। কিন্তু তোমার কাজ, তোমার কর্ম, তোমার আচরণ, তোমার ব্যবহার, এই সব কিছু আজীবন থেকে যাবে। তোমরা প্রায় দেখে থাকবে মানুষ এখনো সেই আগের কিছু মানুষের কথা তুলে ধরে, তাদের কর্মের কথা তুলে ধরে, তাদের আচরণ, তাদের ব্যবহারের কথা তুলে ধরে, কারণ তারা সেটা অর্জন করেছিল। আর বর্তমান জেনারেশনের কোনো দিক নির্দেশনা কোনো কিছুই নেই, রীতিনীতি কিছুই নেই। কারণ কি? তারা ছুটছে টাকার পিছনে, সম্মান ভুলে গিয়েছে, মানুষের সঙ্গে কিভাবে আচরণ করতে হয় সেটা ভুলে গিয়েছে, পরিবারকে সময় দিতে হয় সেটা ভুলে গিয়েছে, আত্মীয় স্বজনদের বাসায় যেতে হয় সেটা ভুলে গিয়েছে, গরিব, বড়লোক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত এই মানুষগুলোর সঙ্গে কথা বলা বা ওঠা বসা বন্ধ করে দিয়েছে। তুমি যতক্ষণ একজন মানুষের সঙ্গে মিশবে না, তুমি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না সেই মানুষটা আদৌ ভালো কি খারাপ। সো প্রতিটি ক্ষেত্রে প্রত্যেক মানুষের প্রয়োজন রয়েছে। তুমি যা শিখছো, তুমি যা বলছো, সেটারও জন্য শেখার প্রয়োজন রয়েছে। তুমি যদি আজ পাঁচজন খারাপ মানুষের সঙ্গে মিশো, তাহলে তুমি খারাপ কিছুই শিখবে। যদি পাঁচজন ভালো মানুষের সঙ্গে মিশো, অবশ্যই তুমি ভালো কিছু শিখবে। সো তোমাকে মনে রাখতে হবে তুমি কাদের সঙ্গে মিশছো। এভাবেই তুমি যদি এগিয়ে যেতে পারো মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, তাহলে তুমি একদিন অনেক দূর পৌঁছাতে পারবে।
মনে হতে পারে কথাগুলো একটু শক্ত বা একটু কঠিন, কিন্তু তুমি চলা শুরু করো, তুমি দেখতে পারবে মানুষের ভালোবাসা কি। একজন মানুষ সহজে একজন মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না, অর্জন করে নিতে হয়। সেই জন্য চলার পথে সকলের সাথে মিশতে শিখো, কথা বলতে শিখো, অহংকারকে ছুঁড়ে ফেলে দাও, মানুষকে আপন করে নাও। হ্যাঁ, এর মধ্যে অমানুষও রয়েছে, তাদেরকেও মানুষ করার চেষ্টা করো। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। বলতে পারো যে ভাই, এই 2024-এ এসেও কি এগুলো সম্ভব? মানুষকে তো বিশ্বাসই করে না পাশের বাসার লোক। তুমি চেষ্টা করো, মানুষ তো তোমার নামে নিন্দা করবে, গালি দিবে, ধৈর্য ধরো, সফল হবে। ভালো থাকবেন, ইয়োর সাগরকে ফলো করবেন। ধন্যবাদ।